নমস্কার, এমডিপি নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত। আমি লিজা, আজকের প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করছি। এমডিপি নিউজের মাধ্যমে আমরা আপনাদের জন্য সর্বদা নিয়ে আসব বিশ্বস্ত, নির্ভরযোগ্য ও সময়োপযোগী খবর। চলুন একসাথে জেনে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি।
পহেলগাঁও সন্ত্রাসী হামলা, দুই আতঙ্কবাদীকে আশ্রয়, খাদ্য সরবরাহ করার অভিযোগে এনআইএর বড় সাফল্য। কঠোর তদন্তের দুই মাস পর অবশেষে পহেলগাঁও সন্ত্রাসী হামলা মামলায় বড়সড় অগ্রগতি ঘটাল জাতীয় তদন্ত সংস্থা এনআইএ। হামলায় জড়িত পাকিস্তানি সন্ত্রাসীদের আশ্রয় ও লজিস্টিক সহযোগিতা প্রদানের অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনা দেশের সুরক্ষা ব্যবস্থাকে আরও এক ধাপ শক্তিশালী করল। গ্রেফতারকৃতরা কারা? এনআইএ সূত্রে জানা গেছে, গ্রেফতার হওয়া দুই ব্যক্তি হলেন Parvez Ahmed Zothar বটকোট পহেলগাঁও এবং Bashir Ahmed Zothar হিল পার্ক পহেলগাঁও। এরা তাদের পাহাড়ি ঢোক অর্থাৎ অস্থায়ী কুঁড়ে ঘরে ওই তিন পাক সন্ত্রাসীকে আশ্রয় দিয়েছিল। শুধু আশ্রয় নয়, তারা খাদ্য, জল ও অন্যান্য সরঞ্জামও সরবরাহ করেছিল, যা হামলার আগে সন্ত্রাসীদের প্রস্তুতি নিতে সহায়তা করেছিল। ভয়াবহ হামলার বিবরণ। গত বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ সালে জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় পর্যটনস্থল পহেলগাঁওয়ে তিনজন সশস্ত্র সন্ত্রাসী ভয়াবহ হামলা চালায়। পরিকল্পিতভাবে নির্দিষ্ট ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে পর্যটকদের লক্ষ্য করে তারা গুলি চালায়। ঘটনাস্থলে ছাব্বিশ জন নিরীহ পর্যটক প্রাণ হারান এবং ষোলো জন গুরুতর আহত হন। এই নৃশংসতা ভারত পাকিস্তান সম্পর্কে নতুন করে উত্তেজনা সৃষ্টি করে। এই হামলার দায় স্বীকার করে the resistance front নামক সংগঠন, যা মূলত নিষিদ্ধ লস্কর-ই তৈবার ছদ্ম পরিচয় পরিচালিত হচ্ছে বলে ভারতের গোয়েন্দা সংস্থাগুলির দাবি। তিন সন্ত্রাসীর পরিচয় প্রকাশ। এনআইএর জিজ্ঞাসাবাদের পর জানা গেছে, তিন সন্ত্রাসীর নাম Hasim Musa ওরফে Sulaman, Ali Bhai ওরফে Talha Bhai, দুজনে পাকিস্তানি নাগরিক, এবং স্থানীয় সহযোগী Adil Hossain Thokar. তাদের প্রত্যেকের মাথার উপর এখন কুড়ি লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করেছে ভারত সরকার। তারা কোথায় আছে? গোয়েন্দা সূত্র জানাচ্ছে, কেউ কেউ ধারণা করছে তারা কিশতোয়ার এলাকায় সংঘর্ষের পর পাকিস্তানে পালিয়ে গিয়েছে। আবার কেউ মনে করছে তারা এখনও ত্রাল অঞ্চলে আত্মগোপনে আছে এবং কোনো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করছে না বলে শনাক্ত করা যাচ্ছে না। ডিজিটাল প্রমাণ ও তদন্তের অগ্রগতি। সাম্প্রতিক তদন্তে এনআইএ শতাধিক পর্যটক, ঘোড়াচালক, হকার, হোটেল কর্মী সহ অনেককে জিজ্ঞাসাবাদ করেছে। সেই সঙ্গে ঘটনাস্থলে পর্যটকদের মোবাইলে ধারণ করা ভিডিও ছবি বিশ্লেষণ করা হয়েছে। বিশদ অনুসন্ধানের মাধ্যমে সন্ত্রাসীদের অবস্থান সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে।
কঠোর আইনি ধারা প্রয়োগ। দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে অবৈধ কার্যকলাপ নিবারণ আইন উনিশশো সাতষট্টির উনিশ ধারায়। এনআইএ জানিয়েছে, দুই ব্যক্তি স্বেচ্ছায় সন্ত্রাসীদের খাদ্য, আশ্রয় ও প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করেছে, যা পরিকল্পনা ও বাস্তবায়নে মুখ্য ভূমিকা পালন করেছে। ভারতের পাল্টা প্রতিশোধ, Operation Sindhur. প্রমাণ হাতে আসার পর সাত মে ভারতীয় সেনাবাহিনী চালায় Operation Sindhur. পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নটি সন্ত্রাস ঘাঁটিতে সার্জিক্যাল স্ট্রাইক করে ভারতীয় বাহিনী। এই অভিযানে অন্তত একশো জন জঙ্গি নিহত হয়। এরপর চার দিনের সীমান্ত সংঘর্ষে ভারী গোলাবর্ষণ, যুদ্ধবিমান ও মিসাইলের ব্যবহার হয়। দশই মে যুদ্ধবিরতি কার্যকর হয়। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। এই হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে আবারও আন্তর্জাতিক মহলে সন্ত্রাস লালনের অভিযোগ উঠে আসে। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ বহু দেশ পাকিস্তানকে কঠোর ভাষায় সতর্ক করেছে। দু হাজার আটের মুম্বাই হামলার পুনরাবৃত্তি। বিশেষজ্ঞরা মনে করছেন, এই হামলার পদ্ধতিটি দুই হাজার আটের মুম্বাই হামলার সাথে ভয়াবহ সাদৃশ্যপূর্ণ। সন্ত্রাসীদের ডিজিটাল যোগাযোগ ট্রেস করে দেখা গেছে, মুজাফফরাবাদ ও করাচির সেফ হাউস থেকে এই অপারেশন নিয়ন্ত্রণ করা হচ্ছিল। কাশ্মীরের পর্যটন আবার অনিশ্চয়তায়। এই রক্তাক্ত ঘটনায় কাশ্মীরের পর্যটন শিল্প আবার বড় ধাক্কা খেল। সাম্প্রতিক বছরগুলিতে কিছুটা স্বস্তি ফিরে এলেও এবার পর্যটকদের মনে আবারও নিরাপত্তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। প্রশাসন পর্যটকদের সুরক্ষায় আরও কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। দেশ জুড়ে ন্যায় বিচারের দাবি। সারা দেশ জুড়েই ভয়াবহ হত্যাকাণ্ডের তীব্র নিন্দা চলছে। রাজনৈতিক মহল থেকে সাধারণ মানুষ সকলেই দোষীদের দ্রুত ও কঠোর শাস্তির দাবি তুলেছেন। এনআইএর এই গ্রেপ্তার জনগণকে কিছুটা আশার আলো দেখাচ্ছে। তদন্ত চলছেই। এনআইএ জানিয়েছে, তদন্ত এখনও সম্পূর্ণ হয়নি। আমরা আরও তথ্য সংগ্রহের জন্য বিভিন্ন গোয়েন্দা সংস্থার সঙ্গে একযোগে কাজ করছি, সংস্থাটি জানায়। গ্রেফতার হওয়া পরভেজ ও বাশিরকে বিশেষ এনআইএ আদালতে তোলা হবে এবং আদালতের কার্যক্রমের মধ্যে দিয়ে আরও তথ্য সামনে আসবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে বাকি তিন সন্ত্রাসীর সন্ধানে তল্লাশি চালাচ্ছে নিরাপত্তা বাহিনী। কেন্দ্রীয় বার্তা স্পষ্ট, সন্ত্রাসের কোনো ছাড় নেই। ভারত সরকারের বার্তা খুব স্পষ্ট, সন্ত্রাসকে প্রশ্রয় দান করলে তার কঠিন মূল্য দিতে হবে। যারা সাহায্য করবে তারাও আইনের চোখে অপরাধী।
প্রিয় দর্শকবৃন্দ, আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। যদি আমাদের সংবাদ আপনাকে পছন্দ হয়, তাহলে দয়া করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাপোর্ট করুন। আপনার একটুখানি সহযোগিতা আমাদেরকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে। ধন্যবাদ।